আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সকালে কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা কী। আমরা অনেকেই সকালে কাঁচা ছোলা খেয়ে থাকি, কিন্তু এর উপকারিতা অনেকে জানি, অনেকে নাও জানতে পারি। তাদের জন্য এই ভিডিও। কাঁচা ছোলার গুণ সম্পর্কে আমরা সবাই জানি। প্রতি একশো গ্রাম এই ছোলার মধ্যে রয়েছে আমিষ আঠারো গ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে পঁয়ষট্টি গ্রাম, ফ্যাট মাত্র পাঁচ গ্রাম, দুইশো মিলিগ্রাম ক্যালসিয়াম, ভিটামিন এ প্রায় একশো বিরানব্বই মাইক্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে ভিটামিন বি ওয়ান ও বি টু আছে। এছাড়াও ছোলায় বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম, ফসফরাস রয়েছে। এছাড়াও রয়েছে আরও অনেক উপকার। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায়। কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছাড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরের একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক পাওয়া যাবে। আমিষ মানুষকে শক্তিশালী এবং স্বাস্থ্যবান বানায়, আর অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করে। ছোলার কিছু চমকপ্রদ গুণাগুণ রয়েছে। ডাল হিসেবে ছোলা পুষ্টিকর একটি ডাল। এটি আমাদের ম্যাঙ্গানিজ ভালো উৎস। ছোলাতে প্রচুর পরিমাণে ফলেট এবং খাদ্য আঁশ রয়েছে, সেই সাথে আছে আমিষ, কপার, ফসফরাস এবং আয়রন। হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই ছোলা আমাদের হৃদরোগ বা অন্য অন্য ঝুঁকি সারাতে সাহায্য করে। কোলেস্ট্রল এবং খারাপ কোলেস্ট্রলের পরিমাণ কমায়। ছোলাতে দ্রবণীয় অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে, যা হৃদরোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। আঁশ, ভিটামিন সি, পটাশিয়াম এবং ভিটামিন বি সিক্স হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমায়। এর ডাল আঁশ সমৃদ্ধ, যা রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বিভিন্ন ধরনের গবেষণা দেখা গেছে যে সকল অল্পবয়সী নারীরা বেশি পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান, তাদের হাইপারটেনশন এর প্রবণতা কমে যায়। যেহেতু ছোলায় বেশ ভালো পরিমাণ ফলিক অ্যাসিড থাকে, সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। এছাড়া ছোলা বয়সন্ধি পরবর্তীকালে মেয়েদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। রক্ত চলাচল, এক গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন এক থেকে দুই কাপ বা আধা কাপ ছোলা, সিম এবং মটর খায় তাদের পায়ের আর্টারিতে রক্ত চলাচল স্বাভাবিক হয়। এছাড়া ছোলায় অবস্থিত যে উপাদানগুলো রয়েছে তাদের আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়, ক্যান্সার রোধে বিশেষ ভূমিকা রাখে। এক বিশেষজ্ঞরা গবেষণা করে দেখেছেন বা প্রমাণ করেছেন যে বেশি পরিমাণ ফলিক অ্যাসিড খাবারের সাথে গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে পারেন। এছাড়া ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপ কমিয়ে দেয়। আর তাই নিয়মিত ছোলা খান এবং সুস্থ থাকুন। কোলেস্ট্রল, ছোলা শরীরের অপ্রয়োজনীয় কোলেস্ট্রল কমিয়ে দেয়। ছোলার ফ্যাট বা তেলের বেশিরভাগ যে ফ্যাট রয়েছে তা শরীরের ক্ষতিকর নয়, কিছু আছে ফ্যাট ক্ষতিকর নয়। প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট ছাড়া ছোলায় আরও আছে বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। একটি গুরুত্বপূর্ণ কাজ করে, সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনারা জানেন কম বেশি আমরা অনেকেই এইরকম সমস্যায় ভুগে থাকি। ছোলা খাদ্য আঁশও রয়েছে বেশ, এই আঁশ কোষ্ঠকাঠিন্য সারায় এবং খাবারের আঁশ হজম হয় না, এভাবেই খাদ্যনালী অতিক্রম করতে থাকে, তাই পায়খানা পরিমাণ বাড়ে এবং পায়খানা নরম হয়। ডায়াবেটিসে উপকারী। আপনারা জানেন ডায়াবেটিসকে সকল রোগের জননী বলা হয়। এই ডায়াবেটিসের জন্য বেশ উপকারী। একশো গ্রাম ছোলায় আছে প্রায় সতেরো গ্রাম আমিষ এবং প্রোটিন, চৌষট্টি গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং পাঁচ গ্রাম ফ্যাট বা তেল। ছোলার শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিক রোগীদের জন্য ছোলা শর্করা ভালো। প্রতি একশো গ্রাম ছোলায় ক্যালসিয়াম আছে প্রায় দুইশো মিলিগ্রাম, লৌহ দশ মিলিগ্রাম ও ভিটামিন এ একশো নব্বই মাইক্রোগ্রাম। এছাড়া আছে vitamin B one, B two, phosphorus, magnesium, এর সবই শরীরের উপকারে আসে। যৌন শক্তি বৃদ্ধি করে ছোলা। যৌন শক্তি বৃদ্ধিতে এর বিশেষ ভূমিকা রয়েছে। শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো করতে বিশেষ ভূমিকা রাখে শুকনো ছোলা ভাজা। ছোলা বা বুটের শাকও শরীরের জন্য ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আঁশ রয়েছে এই ছোলা ও ছোলার শাকে। ডায়েটারি ফাইবার খাবারে অবস্থিত পাতলা আঁশ যা কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তের চর্বি কমায়। ছোলার ফ্যাটের পরিমাণ বেশিরভাগই পলি আনস্যাচুরেটেড। এই ফ্যাট শরীরের জন্য মোটেও ক্ষতিকর নয়, বরং রক্তের চর্বি কমায়, অস্থির ভাব দূর করে। ছোলার শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করে পর অস্থির ভাব দূর হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা ছোলা ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ করে। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায়। অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের জন্য প্রতিরোধ গড়ে তোলে। জ্বালাপোড়া দূর করে। সালফার নামক খাদ্য উপাদান থাকে এই ছোলাতে। সালফার মাথা গরম হয়ে যাওয়া, হাত পায়ে তলায় জ্বালাপোড়া কমায়, মেরুদণ্ডের ব্যথা দূর করে। এছাড়াও এতে ভিটামিন বি ও আছে পর্যাপ্ত পরিমাণে। ভিটামিন বি মেরুদণ্ডের ব্যথা, স্নায়ুর দুর্বলতা কমায়। ছোলা অত্যন্ত পুষ্টিকর। এটি আমিষের একটি উল্লেখযোগ্য উৎস। এতে আমিষ মাংস বা মাছের পরিমাণের সমান। তাই খাদ্য তালিকায় ছোলা থাকলে মাছের বা মাছ মাংসের প্রয়োজন পড়ে না। ত্বকে আনে মসৃণতা। কাঁচা ছোলা ভীষণ উপকারী, তবে ছোলার ডালের তৈরি ভাজা পোড়া খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। তাই হজম শক্তি বুঝে ছোলা হোক পরিবারের শক্তি। হ্যালো বন্ধুরা, অনেক গুণের কথা বললাম সকালে কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।